আল্লাহ পাকের নামটি লইয়া শুরু যাই করিয়া, আল্লাহ পাকের নামটি লইয়া শুরু যাই করিয়া, নতুন একটি জারি গান যাইব বলিয়া। আল্লাহর অলি হাকিম তিরমিজির দ্বিতীয় খণ্ড যাইতেছি বলিয়া রে।
রে সোনা বন্ধু যাইও না ভুলিয়া, ও দরদি যাইও না ভুলিয়া।
মোহাম্মদ আলী হাকিম তিরমিজির দ্বিতীয় ঘটনা এবার আমি করিব বর্ণনা বর্ণনা। আমি বাউল চান মিয়া গো, আমরা পালা গান যাই কয়া রে।
সোনা বন্ধু যাইও না ভুলিয়া, ও দরদি যাইও না ভুলিয়া।
পাক পান যাতন আহালে বায়াতের প্রতি ভক্তি রাখিয়া, আমার আল্লাহ পাকের আমি খাস নামটি লইয়া, সঙ্গে আমার দয়া রাসুল গো পীর মুর্শিদের চরণ যাই ধরিয়া রে।
ও দয়াল চান যাইও না ভুলিয়া।
আল্লাহ পাক শুরু করলাম এই আল্লাহর অলির জীবনী, শুনবে যারা শুনবে যারা আছে জ্ঞানী গুণী। এবার মাজুব অর্থ আল্লাহর প্রতি আকৃষ্ট লোক তিনি। আমি ধীরে ধীরে তার কথা গো ভাইজান উপহার দেই আমি রে।
ও দরদি যাইও না ভুলিয়া, এই মিনতি করি রে। ও দয়াল চান যাইও না ভুলিয়া।
যারা আল্লাহর প্রেমে মত্ত তাদেরকে আল্লাহর নিজের দিকে আকর্ষণ করেন, আর যারা তওবা এবং ইস্তেগফার করে আল্লাহ আল্লাহর দিকে রাস্তা অন্বেষণ করে তাদেরকে তিনি হেদায়েত দান করে থাকেন। মাজুব, মাজুব অর্থাৎ আল্লাহর প্রতি আকৃষ্ট। এই লোকের তিনটি স্তর, আল্লাহর প্রতি লোকের তিনটি স্তর আছে। এক নম্বর হলো তাদের মধ্যে কিছু লোককে নবুয়তের এক তৃতীয় অংশ দান করে থাকেন।
কারণ আকৃষ্ট লোক, মাজুব ব্যক্তি যারা, তাদের ভিতরে তিনটি স্তর থাকে। তার মধ্যে নবুয়তের এক তৃতীয় অংশ আল্লাহ পাক তাদের মধ্যে দান করে থাকেন। দুই নম্বরে কাউকে অর্ধেক এবং তিন নম্বরে কাউকে অর্ধেকের চেয়েও বেশি। যিনি মর্যাদাশালী হয়ে খাতিমুল খাতিমুল আউলিয়া নামে অভিহিত হন, তাই যিনি শেষোক্ত স্তরের উপনীত হন সেই মাজুব নবুয়তের এক অংশ প্রাপ্ত হওয়ার কারণে সমস্ত মাজুবের চেয়ে অধিক মর্যাদাশালী হয়ে খাতিমুল আউলিয়া নামে অভিহিত হন এবং তিনি সমস্ত আউলিয়া কেরামের সর্দার হন। যেমন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতাবন নবীন সৈয়দুল আম্বিয়া ছিলেন, তারই উপর নবুয়তের ধারা সমাপ্ত হয়েছিল। সেই ব্যক্তি কে বলে সেই কথা? মোহাম্মদ আলী তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি। সকলের সেরা মাজুব যিনি সৈয়দুল আউলিয়া, তিনি মা তিনি মাহদি হতে পারেন আপনাদের দেই কইয়া। তাজকিরাতুল আউলিয়া কেতাবের গ্রন্থে শিখা শেখ ফরিদউদ্দিন বললেন, যদি কেউ প্রশ্ন জয় করিয়া আউলিয়াদের পক্ষে নবুয়তের এক অংশ প্রাপ্ত হওয়া কেমন করে ওরে সম্ভব যাবে হো আহারে।
সোনা বন্ধু যাইও না ভুলিয়া, এই মিনতি করি রে, ও দরদি যাইও না ভুলিয়া।
কি করে আউলিয়ারায় তৃতীয় অংশ নবুয়তের জয় পাইয়া? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মধ্যম পন্থা অবলম্বন অবলম্বন তোমাদের যাই কইয়া, এবং সত্য স্বপ্ন এবং নেক স্বপ্ন যাই দেখিয়া। এই যে সাড়ে চব্বিশ ভাগের এক ভাগ ভবে তারা গেল বাহারে।
ও দরদি যাইও না ভুলিয়া, সোনা বন্ধু যাইও না ভুলিয়া,
শেখ ফরিদউদ্দিন তাজকিরাতুল কিতাবের মধ্যে বলেছেন, যদি কেউ প্রশ্ন করে যে আউলিয়াদের পক্ষে নবুয়তের অংশপ্রাপ্ত হওয়া কেমন করে সম্ভব, এটা নবুয়ত তো খতম, তাহলে শেখ ফরিদ রহমাতুল্লাহ বলেছেন, আমি বলবো হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মধ্যম পন্থা অবলম্বন এবং সত্য স্বপ্ন ও নেক স্বপ্ন নবুয়তের সাড়ে চব্বিশ ভাগের এক ভাগ। বস্তুত্ব মাজজুব অর্থাৎ আল্লাহর প্রেম মত্ত অলির মাধ্যমে পন্থা এবং নেক স্বপ্ন হাসিল হওয়া সম্ভব। তিনি আরো বলেছেন, আল্লাহর প্রতি আকৃষ্ট হওয়া নবুয়তের একটি অংশ বিশেষ। তিনি আরো বলেছেন যে হারাম উপায় উপার্জিত একটি দিরহাম মালিককে তার দশ দশমন তার দুশ্মন হওয়া সত্ত্বেও ফিরিয়ে দেয়, সে নবুয়তের এক অংশ প্রাপ্ত হয়। সুতরাং এটা সকল মাজজুব প্রাপ্ত হতে পারেন। কি বলেছেন? একটি দিরহাম মালিককে তার দুশ্মন হওয়া সত্ত্বেও ফিরিয়ে দেয়, সেও এই নবুয়তের এক অংশ প্রাপ্ত হতে পারেন। হজরতে আলী মোহাম্মদ হাকিম তিরমিজি বলেছেন, ইলমের মূলনীতি সম্বন্ধে কথাবার্তা বলাই ওলি কামেলের লক্ষণ। লোকে জিজ্ঞেস করে এটা কি রূপ, এটা কি রূপ হইতে পারে? তাই আল্লাহর ওলি আল্লাহর ওলি মোহাম্মদ তিরমিজি বললেন, এলেমের কয়েকটি স্তর আছে। এক নাম্বার প্রাথমিক এলম, দুই নাম্বার পরিমাণ সম্বন্ধনীয় এলেম, তিন নাম্বার প্রতিজ্ঞা প্রতিশ্রুতির এলেম, চার নাম্বার আক্ষরিক এলেম, পাঁচ নাম্বার শেষ অক্ত তিনটি এলেম কিয়ামতের হিকমতের মূলনীতি। ওলামায়ে কেরামের হিকমত হলো এটা বুজুর্গ আউলিয়াগণের দ্বারা প্রকাশ পেয়ে থাকে, আর বেলায়েতের হিস্সা না হওয়া পর্যন্ত কেউ বুজুর্গ আউলিয়াদের থেকে এলেমের অধিকারী হতে পারে না। লোকে তারে জিজ্ঞাসা করে আউলিয়া কেরামের মধ্যে কার কি অন্তিম ব্যবস্থা, অন্তিম অবস্থা খারাপ হয়ে যায় যে? তিনি বললেন, হ্যাঁ, তাহলে অভ্যন্তর কল্পনা এমন একদিন যায় না ভাই রে, এমন কোনোদিন যায় না ভাই রে, তোমাদের দেই কইয়া, যেদিন আল্লাহ পাক শিওর বান্দাদের প্রতি দয়া যায় দিয়া, তাদের জিন্দেগি অন্ধকার করে দেওয়ার সম্ভাবনা থাকে। তোমাদের যাই আহারে।
রে সোনা বন্ধু যাইও না ভুলিয়া, এই মিনতি করি রে। সোনা বন্ধু যাইও না ভুলিয়া।
এই আল্লাহর ওলি মোহাম্মদ আলী তিরমিজি তাই কিছু নসিহত করে গেল আপনাদের শোনাই। আল্লাহর জিকির এমন ভাবে মশগুল হওয়া চাই যেন আল্লাহ থেকে কিছু চাওয়ার অবসর না পায়। এটা জিকিরের সর্বস্তর হইল গো ভাইরে, তোমাদের জানা রে।
রে সোনা বন্ধু যাইও না ভুলিয়া, এই মিনতি করি রে। সোনা বন্ধু যাইও না ভুলিয়া।
বাচ্চাগুলো ছেড়ে দেয় না, কথা বল না। আল্লাহর জিকির এমনভাবে মশগুল হওয়া উচিত যেন আল্লাহ থেকে কিছু চাওয়ার অবসরও না হওয়া পায়। এটা জিকিরের সর্ব সর্বস্তর, সর্বোচ্চ স্তর। সম্মানিত সেই ব্যক্তি যাকে নাফরমানি গুনাহের কাজ হীন অপদস্থ করেনি। আজাদ সেই ব্যক্তি যাহাকে লোভ লালসা গোলাম বানাতে পারেনি। খাজা সেই ব্যক্তি যে শয়তানের কবল গ্রেপ্তার হয়নি। আকেল বা জ্ঞানী সেই ব্যক্তি যে আল্লাহর সন্তুষ্টির জন্য পরহেজগারি অবলম্বন করে এবং সর্বদা নিজের নফসের কার্যকলাপের হিসাব গ্রহণ করে থাকে। তিনি আরও নসিহত করে গেল, যিনি তরিকতওয়ালাদের সামিল হয়েছে গুনাহগারের প্রতি তার কোনো ঘৃণা থাকে না, শুধু গুনার প্রতি ঘৃণা পোষণ করেন। বড় চমৎকার ব্যাপার হলো, যে কেউ বস্তুকে ভয় করে, যে কেউ কোনো বস্তুকে ভয় করে সে তা থেকে পলায়ন করে, কিন্তু যে কেউ আল্লাহকে ভয় করে সে সাধারণ নিয়মের বিপরীত আল্লাহর দিকে ধাবিত হয়। আল্লাহর অনুগ্রহের ধারণা থাকা এটাই এক নম্বর বস্তু এক রে।
রে সোনা বন্ধু যাইও না ভুলিয়া।
আর দুই নম্বরে আল্লাহ থেকে বিচ্ছিন্ন হওয়ার ভয় মনে রাখা। এই আল্লাহর এই বুজুর্গ ব্যক্তি বলে গেছেন, মুসলমানের মূল বস্তু দুইটি, মূল বস্তু দুটি, আল্লাহর অনুগ্রহ সমূহের ধারণায় থাকা আর দুই নম্বরে হলো আল্লাহ থেকে বিচ্ছিন্ন হওয়ার ভয় মনে রাখা। আল্লাহ কখন যেন আমি ভয় আল্লাহর আল্লাহ থেকে বিচ্ছিন্ন হই। এটা হলো মুসলমানের মূল বস্তু দুইটি। যার সমস্ত চেষ্টা মনোযোগ ধর্মীয় কাজের প্রতি নিবদ্ধিত থাকে, তার সমুদায় দুনিয়াবি কার্যকর্ম তার ধর্মীয় চেষ্টার বরকতে আপনা আপনি সম্পূর্ণ হয়ে যায়। তাছাড়া যার সমস্ত চেষ্টা মনোযোগ দুনিয়াবি কাজের প্রতি নিবদ্ধিত থাকে, তার সমুদায় ধর্মীয় কাজ এই দুনিয়াবি কাজের চেষ্টা অশুভ ক্রিয়ার কারণে বিনষ্ট বরবাদ হয়ে যায়। যে জহুদ ব্যতীত শুধু এলেমকে যথেষ্ট মনে করে সে ধর্মহারা হয়ে যায়, আর যে পরহেজগারি ব্যতীত ফকিরিকে যথেষ্ট মনে করে সে ফাসিকি এবং নাফরমানিতে গ্রেপ্তার হয়ে যায়। এখন বেশিরভাগ পীর ফকিররাই তো তাই, পরহেজগারি নাই, ফকিরিকে যথেষ্ট মনে করে, সে ফাসেক, নাফরমানিতে গ্রেপ্তার হয়ে পড়ে। যে আল্লাহ অর্থাৎ দাসত্বের গুণাবলী সম্বন্ধে অজ্ঞ, সে আল্লাহ পাকের প্রভুত্বের গুণাবলী সম্বন্ধেও আরো বেশি অজ্ঞ হবে। যে তার নফসকে কায়েম রেখে আল্লাহর পরিচয় লাভ করতে চায়, সে কখনো তার পরিচয় পাবে না। কেননা সে যখন তার নফসকেই চিনতে পারে না, সে আল্লাহকে কি করে চিনবে? আল্লাহ পাকের নফসকে মানুষের মধ্যে নিকৃষ্টতম স্বভাব অহংকারী যারা রে।
সোনা বন্ধু যাইও না ভুলিয়া, এই মিনতি করি রে। সোনা বন্ধু যাইও না ভুলিয়া
মানুষের মধ্যে নিকৃষ্টতম স্বভাব হলো অহংকার, আর কাজসমূহের মধ্যে নিকৃষ্টতম কাজ নিজের স্বাধীন ক্ষমতার ধারণা। কেননা অহংকার এমন সত্তার জন্য শোভনীয় শোভনীয় হয় যে দোষ ত্রুটিবিহীন, আর স্বাধীন ক্ষমতার ধারণা তারই সাজে যার এলেমের সাথে অজ্ঞতার সংস্রবণ না থাকে। মাঝখানে টিভি দাও। মানুষের মধ্যে ধীরে ধীরে একশো ক্ষুধার্ত বাঘ ভেড়ার পালের এত ক্ষতি করতে পারে না, মুহূর্তে উগ্র একটি শয়তান তোমার যদি ক্ষতি করে থাকে, একশো শয়তান এত ক্ষতি করিতে পারে না রে।
সোনা বন্ধু ভুইল না আমারে।
কারণ একশত ক্ষুধার্ত নেকড়ে অর্থাৎ বাঘ, এই একশত বাঘ ভেড়ার পালের এত ক্ষতি করতে পারে না, এক মুহূর্তে একটি শয়তান তোমার যত ক্ষতি করে থাকে। কি বোঝানো হয়েছে? একশত বাঘ ছাগল ভেড়ার পালে এত ক্ষতি করতে পারে না, শয়তান তোমার এত ক্ষতি করতে পারে। আর একশো শয়তান এত ক্ষতি করতে পারে না, একা তোমার নফস তোমার যত ক্ষতি করে। ওরে বাপ রে বাপ, কি বলেছে? একশো শয়তান তোমার যত ক্ষতি করবে, করতে পারবে না। একশত শয়তান তোমার নফস, এই ভিতরের নফসা ওই একশো শয়তানের চেয়ে বেশি ক্ষতি করবে। মন্দ কাজের জন্য খুশি হওয়া ধ্বংসের কারণ। আহা, আল্লাহ বান্দার জিকিরের দায়িত্ব গ্রহণ করেছেন, অতএব বান্দার কর্তব্য তার এ দায়িত্ব গ্রহণের ওপর নির্ভর করা। মরা কাবা লক্ষ্য সেই সত্তার প্রতি থাকা উচিত, তুমি যার দৃষ্টি অগোচরে ন, যদি হয়ে থাকো ফাঁকা রে।
আরে সোনা বন্ধু ভুইল না আমারে, ও দরদি ভুইল না আমারে।
আর অবনত বিনয় প্রকাশ তার সামনেই করা, যার রাজত্ব প্রভুত্বের আওতা থেকে কখনো তুমি একদম বাইরে থেকো না। এই যে যাওয়া মর্দি এতেই প্রকাশ পায় সপরত্ব হওয়া, স্থায়ী ব্যবস্থার কাল তার সামনে একই সমান হওয়া, আল্লাহর প্রতি মহব্বতের স্বরূপ সর্বদা তার জিকিরে নিমগ্ন থাকা রে।
সোনা বন্ধু ভুইল না আমারে।
আল্লাহর প্রতি মহব্বতের স্বরূপ হলো সর্বদা তার জিকিরে নিমগ্ন থাকা। এসমে আজম শুধু মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই প্রকাশ পেয়েছে। যে নফস শুধু কঠোর ব্যবহারের সম্মুখীন হলে আজিজি এনকে সারি করে তা লাঞ্ছিত নফস, আর যে নফস সদ্য ব্যবহার এবং কোমল ব্যবহারের সময় আজিজি ও এনকাশিরি করে তা সম্মানিত নফস।
সে প্রকৃত ভীতু যে নফসের কামনা বাসনার আগুনকে নিভিয়ে ফেলে, নিজের মনের ধর্ম রাশিকে থামিয়ে রাখে, দমিয়ে রাখে, আল্লাহর তাজিমের অর্থাৎ শ্রেষ্ঠত্ববোধের আলো নিজের অন্তরের মধ্যে প্রজ্বলিত করে, যাহাতে তার রিপুর তাড়না প্রশমিত হয়ে তার অন্তর জীবিত হয় এবং তার অঙ্গ প্রত্যঙ্গ ভয়াতুর হয়ে যায়। তিনি আরও বলেছেন, আরেফ লোকের ভয় অন্তরের আবরতন। এই কাহিনী এইখানেতে দিলাম শেষ করিয়া, চিরবিদায় হইয়া গেল আল্লাহরে আউলিয়া। তার কথা আর পাওয়া গেল না, বাঁচল কি মরিল এই পর্যন্ত কোথায় তার মাজার জীবনীতে না লেখলো। এই পর্যন্ত বলে আমি গো ভাই রে আমি বিরতি দিলাম রে।